আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে আমাদের এই সমাজে বাল্যবিবাহ নিয়ে সরকার অনেক পদক্ষেপ নিয়েছে, অনেক মানে আপনার প্রচারণা চালু আছে, এখনও চলতেছে, কিন্তু বাল্যবিবাহ কিন্তু বন্ধ হচ্ছে না। আমরা কিন্তু বিভিন্ন কৌশল অবলম্বন করে তারপর কিন্তু আপনার দেখা যাচ্ছে যে বাল্যবিবাহ কিন্তু চালিয়ে যাচ্ছে। এই সমাজে কিছু কতিপয় লোক তারা বাল্যবিবাহ 13, 14, 15 এর মধ্যে কিছু লোক দেখবেন এর মধ্যেই মানে একটা মেয়েকে বিবাহ দিচ্ছে। আসলে আমরা এই সমাজটা কত নিচে নামলে এই জিনিসটা হয়। আমরা কারো তক্কা না করে আমরা যে কোনো একটা ফাঁক ফুটা দিয়া যে কোনো বয়স বানাইয়ে কাজীকে মানে রাজি খুশি করে বিভিন্ন কৌশল অবলম্বন করে কিন্তু বাল্যবিবাহ কিন্তু নিয়ে আমরা এই সমাজে কিন্তু বাল্যবিবাহ চলতেছে। সেটা আমরা কিন্তু অনেকেই মানে এটা সাপোর্টও করতেছে। বড় বড় যারা আপনার সমাজে চলে, যারা মেম্বার চেয়ারম্যান থাকুক বা এলাকার গণ্যমান্য থাকুক, তারা কিন্তু এই সাপোর্টও করতেছে। আসলে আমাদের বিবেক কোথায় যাচ্ছে? কিন্তু এরপর কিন্তু দেখা যাচ্ছে 2 বছর, 1 বছর, 5 বছর পরে ওই লোকগুলাই আবার এই যে সমাজে যারা যারা ওই সমাজে যারা এইটার বাধা দেয় নাই, তারাই কিন্তু সালিশি ব্যবস্থা সারাদিন 24 ঘন্টা এই আর পিছিয়ে কিন্তু তাদের বাসায় লাগিয়ে থাকে। তারপর কিছুদিন পর সালিশি ব্যবস্থা নিয়ে মানে ওই লোকগুলার মানে বাসায় কিন্তু সিরিয়াল পড়ে যায়। তারপর ওই লোকগুলাকে আপনার নিয়েই কিন্তু সালিশি ব্যবস্থা লিপ্ত থাকে। আসলে এই সমস্ত জিনিস আপনারা দেখবেন যে এই যারা যারা এই বাল্য বিবাহ করাচ্ছে তাদের সংসারে 2-1 বছর পরে কিন্তু ভাঙ্গন সৃষ্টি হয়েছে। তাই আমরা সবাই মানে এ থেকে শিক্ষা নিই যে না, আসলে বাল্য বিবাহ করলে আজকের একটা মেয়ের বয়স হয় নাই, ওই মেয়েটা যখনই বয়স হবে তখন ওই মেয়েটা তার স্বামীর সাথে থাকবে না। এটি বাস্তব ভাই। আসলে এটা কিন্তু আমাদের এই সমাজে অহরহ চলতেছে, এই সমাজে বেশি বেশি চলতেছে, কিন্তু আমরা কিন্তু এটার প্রতিকার করতেও চেষ্টা করি নাই আর নিজেও সংশোধন হয় নাই। তাই আমরা নিজেকে নিজে আগে সংশোধন করার চেষ্টা করি, সবাই সবাই জায়গা থেকে আমরা ভালো হওয়ার চেষ্টা করি যে বাল্য বিবাহ যাতে বন্ধ হয়। এই সমাজকে আমরা একটা পাপী মুক্ত করতে হলে বাল্য বিবাহ বন্ধ করতে হবে। কারণ আপনার দেখা যাচ্ছে, হ্যাঁ, আপনার বাল্য বিবাহ নিয়ে যদি আপনার বেশি সরকারের এটা মাথা ঘামানোর কিছু নাই। আর এই সমাজটায় দেখুন বর্তমান যে অবস্থান চলতেছে, এই অবস্থানে দেখা যাচ্ছে যে বাল্য বিবাহ বন্ধ করতে হবে। বাল্য বিবাহকে আমরা না বলি, বাল্য বিবাহ আমরা নিজেও মানে এটা সাপোর্ট করব না এবং নিজেও করব না, নিজে অন্যকে সাপোর্ট করব না। এটি আমাদের প্রতিজ্ঞা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাজিয়ে গুছিয়ে হয়তো আমি বলতে পারলাম না।
একটা দোকানে বসে আসলে ভিডিওটা করলাম, তাই ক্ষমা দৃষ্টি দেখবেন আপনারা। তাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অন্য ভিডিও দেখার জন্য অনুরোধ জানিয়ে আমি আজকে থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।